নমস্কার বন্ধুরা, BONGO GHAR-এ স্বাগত। তো আজকে আপনাদের জন্য আমি আরেকটি রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো কই মাছ দিয়ে বাঁধাকপি। তো এটা বাঁধাকপি কই মাছ কিভাবে করতে হবে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। রান্না করতে করতে দেখিয়ে দেবো কিছুটা, এখন কিছুটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে কুচিয়ে রাখা বাঁধাকপি আছে, এখানে কই মাছ আছে চারটে, একদম দেশি কই মাছ। এখানে আছে টমেটো, তেজপাতা, আদা, জিরে, পেঁয়াজ বাটা, আলু, এগুলো দেখিয়ে দিলাম। তারপরে আরও কিছু উপকরণ লাগবে, সেটা আমি দেখাচ্ছি। আর লঙ্কা বাটা লাগবে, এই যে লঙ্কা বাটা, তো আর গরম মশলা, ঘি, এগুলো লাগবে। এগুলো আমি দেখাচ্ছি না, যখন দেবো তখন আপনারা দেখে নেবেন। ঠিক আছে, চলুন আমি শুরু করছি রান্নাটা। মাছ ভাজার জন্য এখানে কড়া বসিয়ে দিয়েছি। আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। আর এখান দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, নুন হলুদ দিয়ে দিয়েছি কই মাছে, এগুলোকে মাখাতে হবে। ঠিক আছে, চলুন, নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে। ঠিক আছে, কড়াটার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছটা ভাজার জন্য। গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলো ছেড়ে দেবো এক এক করে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার মাছগুলো নামিয়ে নিচ্ছি। আচ্ছা, এখন আলুটা একটু ভেজে নেব। আলুটা একটু লাল করে ভেজে নেব। আচ্ছা, আলুটা ভাজা হয়ে গিয়েছে, আলুটা এবার নামিয়ে নেবে। ওই একই তেলে তেজপাতা দেওয়া হবে, এক্সট্রা তেল আর আমি দিলাম না, অনেকটা তেল দিয়ে দিয়েছি, তেজপাতাটা দিয়ে দিচ্ছি। এবার এক এক করে সব মশলাগুলো পড়বে। পেঁয়াজ বাটাটা এখন আগে দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা আগে একটু রান্না হবে, তারপরে বাকি মশলাগুলো দেবো। আচ্ছা, পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে অনেকটাই, জানেনই তো একটা গন্ধ আসে বলে আগে আমি পেঁয়াজটা ভেজে নিই। আচ্ছা, এবার আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তারপরে জিরা বাটাটা দেবো। টমেটোগুলো দিয়ে দিলাম, এবার জিরে বাটাটাও দিয়ে দেবো। লঙ্কা বাটাটাও দিয়ে দেবো। লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছে, এবার নুন আর হলুদ দিয়ে কষানো হবে। নুন দিল, এবার হলুদ দেবে। আচ্ছা, এবার মশলাটাকে একটু ভালো করে কষাতে হবে, কষিয়ে তারপরে বাঁধাকপিটা দেওয়া হবে, একটু কষাতে হবে। আচ্ছা, মশলাটা দেখুন কষে গেছে। নুন টুন হলুদ টলুদ সবই দিয়েছি। নুনটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন, আগে কমই দেওয়াটা ভালো লাগলে পরে। আচ্ছা, এখন আলুটা দিয়ে দেবো, ভাজা আলুটা।
আলুটা দিয়ে একটু নাড়িয়ে তারপরে বাঁধাকপিটা দিয়ে দেবো। আচ্ছা, আলুটা দিয়ে মশলাটা দিয়ে ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছে। এবার বাঁধাকপিগুলো দিয়ে দেবো। বাঁধাকপিটা তো দিয়ে দিয়েছে পুরোটা, দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। এখন একটু কড়াটা ভর্তি হয়ে গেছে, একটু কমে গেলে আবার একটুখানি হয়ে যাবে। তো ঠিক আছে, একটু রান্নাটা হোক। এই যে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি মিশিয়ে নিয়েছে। এবার একটু চাপা দিয়ে রাখা হবে। আচ্ছা, একটু দেখে নিচ্ছি কতটা হয়েছে ঢাকনাটা নামিয়ে। দেখুন অনেক হয়ে এসছে। এবার আমরা মানে আমি এইটা দিয়ে দেবো, কই মাছগুলো দিয়ে দেবো। এবার কই মাছগুলো ওপরে সাজিয়ে দেবো। বাঁধাকপিটা কিন্তু প্রায় রান্না হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা কই মাছগুলো দেবেন, না হলে ভেঙে যাবে। দিয়ে তারপরে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে, নিয়ে চাপা দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি মাছগুলো। এভাবে মাছগুলোকে সাজিয়ে দিতে হবে। এবার একটু উল্টিয়ে পাল্টিয়ে মিশাতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। আচ্ছা দেখুন মাছটা মানে কই মাছগুলো একটু চাপা দিয়ে দিয়েছি বাঁধাকপিটা দিয়ে একটু একটু করে। একটা মাছ এখনো দেখা যাচ্ছে। এবার গরম মশলাটা দিয়ে দেবো, গুঁড়োটা। একটু গরম মশলার গুঁড়ো এই হাত দিয়ে একটু দিয়ে দিলাম, আর একটু ঘি দেবো, ঘিটাও দিয়ে দিলাম। অসাধারণ একটা রান্না বন্ধুরা, আপনারা প্লিজ আপনারা করে এটা খাবেন বাঁধাকপি দিয়ে কই মাছ দিয়ে, মানে না খেলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর খেতে। রান্না করতে করতে তো একটুখানি ইচ্ছে ছিল আপনাদের সাথে একটু গল্প করব, আজকে এত দেরি হয়ে গিয়েছে তো গল্প আর হলো না। তবু এইটুখানি বলি রান্না করতে করতে যে কিছু মানুষ আছে জানেন তো, ভাবে সারা জীবন বেঁচে থাকবো, মরবই না, সব সাম্রাজ্য সব সাথে করে নিয়ে থাকবো, মৃত্যু নেই। কিছু মানুষ ভাবে, কিন্তু ওরা জানে না আমরা কিছুদিনের অতিথি। টাকা পয়সা সব এটাই সব কিছু না, টাকা পয়সার প্রয়োজন আছে মানুষের জীবনে, কিন্তু কিছু মানুষ ওটাকে সব কিছু সম্বল মনে করে। আর কিছু মানুষ আছে না, হাসে কি সুন্দর করে দেখবেন, হাসবে আপনার দিকে তাকিয়ে, কিন্তু ভেতর থেকে যে আপনাকে কতটা মানে কি কি বলছে সে ভাবতেও পারবেন না। আমার জীবনের অভিজ্ঞতাই বলছি আমি, মানে আমি সবার কথা বলছি না, কিছু মানুষের কথা বলছি। এমন একটা ভাব দেখাবে কি ভালোবাসে, অথচ পেছনে গিয়ে আপনাকে এমন অভিশাপ দেবে যে নাকি আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে দেবেন ওখানে। এরকম মানুষও আছে। তো সে কিছু গল্প পড়ে ফেললাম রান্না করতে করতে, তো কিছু মনে করবেন না, আমি সবার ক্ষেত্রে বলছি না, ভালো মানুষ পৃথিবীতে আছে, না হলে পৃথিবী অনেকদিন আগেই শেষ হয়ে যেত। আবার কিছু প্রতিবেশী, কিছু সবার কথা বলছি না, কিছু প্রতিবেশী আছে না হাতে বাস মুখে হাসি, তার নাম প্রতিবেশী। ও খুব ভালো লাগে, এই নিয়েই চলছি। তো যাই হোক, আজকে রান্নাটা কমপ্লিট। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আজকের মতো এই অবধি, নমস্কার।